নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এই কন্টেনারের মধ্যে চিংড়ি রয়েছে। খুব বড় না, মিডিয়াম সাইজের চিংড়ি। আমি চিংড়িরই একটা খুব সুন্দর রেসিপি বানাবো। ওই জন্য চিংড়িটাকে আগে হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দেব, ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। এটাকে ঢেকে রাখি, একটা মশলাটা এখন তৈরি করে নিই। মশলাটার জন্য আমি নিয়ে নিচ্ছি পোস্ত 2 চামচ, আর দেবো সর্ষে। সর্ষে আর পোস্ত 2 চামচ করে দিয়ে শুকনোটাকে আমি ঘুরিয়ে নেব মিক্সির মধ্যে। সর্ষে পোস্তটা 1 চিমটে লবণ দিয়ে শুকনো এটা মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করছি। আর আমি এখানে দিয়ে দেবো ডেসিকেটেড কোকোনাট। তাজা নারকেল যদি বাড়িতে থাকে সেটা দিলেও হয়, আমার কাছে এটা রয়েছে, আমি এটাই দিচ্ছি। 1, 2, 3, 4, আমি 4 চামচ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো জল। একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটাকে আমি ভালো করে মিহি করে বেটে নিয়েছি। সর্ষে, নারকেল, পোস্ত আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখো। এটা এভাবে বানালে পরে না তোমার চিংড়ির মালাইকারি আর খেতে ইচ্ছে করবে না। চিংড়িগুলোকে আমি স্টিলের কৌটোটার মধ্যে নিয়ে নিলাম, স্টিলের টিফিন বক্সের মধ্যে। এবার আমি মশলাটা দেব। পুরো মশলাটা আমি চেঁচে টেচে দিয়ে দেবো। পোস্তর যা দাম বন্ধুরা, পোস্ত একটুখানি নষ্ট করতে খুবই গায়ে লাগে। পুরোটা চেঁচে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো লবণ। আমি কিন্তু চিংড়ির মতো লবণ দিয়েছি, মশলার মতো লবণ আমি দিয়ে দিলাম। এটাকে ভালো করে মাখবো। কাঁচা তেল দেবো এর মধ্যে, সর্ষের তেল কিন্তু অবশ্যই সর্ষের তেল। এটা কিন্তু ভীষণ ভালো করে মাখতে হবে। মেখে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা একটু করে চিড়েছি, এর উপরে দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার সেন্টটা খুব ভালো আসবে। ওপর থেকে আমি কাঁচা সর্ষের তেল আবারও ছড়িয়ে দেব।
টিফিন বক্সটা বন্ধ করে দিলাম। আগে থেকেই আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এই টিফিন বক্সটা আমি এর মধ্যে খুব সাবধানে বসাতে হবে যাতে ছ্যাঁকা না লেগে যায়। হচ্ছে আমি কিন্তু এটাকে হাই রাখবো না, মিডিয়ামে রাখবো। গ্যাসের কিন্তু এটাকে মিডিয়ামে রেখেছি। এবার ঢাকাটা দিয়ে আমি 10 মিনিটের জন্য এটাকে ভাপাবো। 10 মিনিট বাদে ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর ঢাকনাটা খুলছি। বন্ধুরা, এটা খুব গরম তো আমাকে একটু অপেক্ষা করতে হবে। স্টিলের টিফিন বক্স, আমি একটু একটু ঠান্ডা হোক, তারপর আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। বন্ধুরা, একটুখানি ঠান্ডা হয়েছে, আমি নামাতে পেরেছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের। ভীষণ গরম, আর স্টিলের টিফিন বক্স তো ভীষণ ছ্যাঁকা খাচ্ছি আমি। আহ, অমৃত। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। মানে মালাইকারি খাওয়া ভুলে যাবেন, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।